এই যে এদিকে আমাদের বৌমা অস্ট্রেলিয়ায় রান্না করছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
চাঁদিটা দিয়েছে, এটা হলো ব্লাউজ বানাতে দেবো আর পার পিকো করতে দিতে লাগবে। হ্যাঁ হ্যাঁ, 7-8টা চলছে, এটা নিয়ে 7টা হবে। ভাঙতেই আছে, ভাঙতেই আছে।
Good afternoon. এখন হলো 3টে 3:30 বাজে। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম, আমার Lifestyle with Rupali. এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। আজকে খুব একটা ভালো, খুব ভালো দিন, কি বলো তো, বিশ্বকর্মা পুজো। তোমাদের সাথে একটু শেয়ার করছি। তোমাদের দাদাভাই ছাদে চলে এসছে, অন্যদিন দুপুরবেলা ঘুমায়, আজ আর দুপুরবেলা ঘুমায়নি, একটু রেস্ট করে উপরে চলে এসছে। চারিদিকে ঘুড়ি উঠছে তো, আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। সব ছাদে ছাদে সবাই ঘুড়ি উড়াচ্ছে, আর তোমাদের দাদাভাই বলছে দেখো কত ঘুড়ি, আমার চোখে তো পড়ছে না কত ঘুড়ি, ওই একটা দুটো ঘুড়ি। তা আমি তাই একটু ভাবলাম কি যাই, আজকে তো বিশ্বকর্মা পুজো, একটু তোমাদের সাথে শেয়ার করি আকাশটা। আকাশটাও ভালো আজকে, বেশ ওয়েদারটা ঝলমলে রোদ্দুর উঠেছে, আর বিশ্বকর্মা পুজো বলে কথা, চারিদিকে সব ঘুড়ি উড়াচ্ছে। আর আগে না বন্ধুরা জানো তো, একটা ঘুড়ি যদি ভোকাটা হতো না, সব ঘন্টা কাশি বাজাতো। এখন আর সেরকম নেই, আর মানুষের মনে অত আনন্দ নেই। কিন্তু তোমাদের দাদাভাই ঘুড়ি উড়ায় না, ঘুড়ি ধরবে, তারপরে ঘুড়ি যদি কেউ উড়ায় তাকে সাহায্য করা, এগুলো খুব ওর নেশা আর কি। তা যাই হোক, আবার নিচে চলে আসলাম। এসে মেয়ে আর আমি একটু বাজারে যাবো বলে রেডি হয়ে গেছি। রেডি হয়ে একটু বাজারের দিকে যাব। তা তোমাদের সাথে একটু শেয়ার করি, বাজারের দিকে যাব। বাজার বলতে একটু জামা কাপড় কিনবো। আর এগুলো কিন্তু তোমাদের এই ভিডিওতে তোমরা পাবা না, আমি পরে যে পুজোর শপিংগুলো সব কিছু করে নিই, করে নেওয়ার পরে পরে পাবে। আর বেশি কিছু কিনবো না, এবার তো কারোর জন্য কিছু দেবো না, যেটুকু প্রয়োজন খুব দরকার যেটুকু সেটুকুই করব। আর রোগ ব্যাধিতে সব শেষ, জানো না আর কি করব। এবারে চলুক, প্রতিবার তো দেওয়া হয়, এক বছর না করলে কি হবে, তাই না? আর দেখো ওদিকে ঠাকুরের ড্রেস কিনে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তাই চলে গেলাম। প্রথমে হলো মেয়ে হলো ওই হ্যাঁ খুন্তি কিনবে, তারপরে হলো আমার একজন একটা কাপ কিনবে, ক্লিপ কিনবে, এর জন্য ওই দোকানে চলে গেলাম। দোকানে গিয়ে তারপরে হলো এইদিকে হলো ওর আমার বাসন মাজার সাবান টাবান, তারপরে বাথরুম পরিষ্কার করার আর একটা লিকুইড, এগুলো নেবে বলে প্রথমে রায় আছে আমাদের ওখানে একটা পাইকারি দোকান, সেই রায়তে চলে গেছি। রায়তে গিয়ে ওটা নিয়ে তারপরে আবার যাবো ওই পাইকারি দোকানে। পাইকারি দোকান থেকে তারপরে আবার জিনিসগুলো নিয়ে তারপরে জামা কাপড়ের দোকানে যাব, পর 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 পর। আর বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে নিশ্চয়ই ঢুকে গেছো, যদি ঢুকে থেকে থাকো ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না।
আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো তারপরে না এই পাইকারি দোকানটায় চলে আসলাম। এখানে সব বেশ অনেক কিছু, সব কিছু পাবে তোমরা, সব কিছু, চামচ থেকে আরম্ভ করে হাতা থেকে খুন্তি থেকে কাচের জিনিস থেকে স্টিলের জিনিস থেকে সমস্ত কিছু পাবে এখানে। বিশাল বড় দোকান। এবার মেয়ে আর আমি দেখো মার্কেটিং করলাম, ওদিকে সব জিনিস টিনিস নিয়ে তারপরে এবার জামা কাপড়ের দোকানে যাব। তা ও তো আমি কাপ নেবো না, অনেকবার করে বারণ করলাম, তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি, না নিতেই হবে, তোমার নিতেই হবে কাপ। তা নিই, আর কী করবো, এতবার করে যখন বলছে। তারপরে ওদিকে চলে গেলাম জামা কাপড়ের দোকানে। জামা কাপড়ের দোকানে গিয়ে এবার তো জামা কাপড় তো মানে কি বলবো, আর জামা কাপড় পছন্দ করে নিলাম কোনো রকম। আর এদিকে দেখো ঠাকুরটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে বিশ্বকর্মা পুজো আমাদের ভেতরে একটা গলিতে বা বেশ ব্যবসায়ীরা পুজো করে, তাই একটু ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করার জন্য এদিক দিয়ে যেহেতু ঢুকলাম তাহলে ঠাকুরটা শেয়ার করি তোমাদের সাথে। তারপরে চলে গেলাম আমাদের এখানে পাঞ্চালি বলে একটা দোকান আছে হাবড়ায়, সেই কাপড় নেওয়ার জন্য পাঞ্চালিটায় ঢুকে গেলাম। ঢুকে মেয়ে একটা শাড়ি কিনবে, তারপরে
আবার তোমাদের সামনে চলে আসলাম। আমি বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে। বাড়িতে এসে সন্ধ্যা পুজো দিলাম। সন্ধ্যা পুজো দিয়ে মেয়েকে ড্রাই ফ্রুট দিলাম, তোমাদের দাদাভাইকে ড্রাই ফ্রুট দিলাম, আমি একটু খেলাম আমন্ড, কাজু, কিশমিশ, তারপরে খেজুর, তারপরে হলো ইয়ে ওটা কি বলে আখরোট, যেগুলো আর কি খাই তোমাদের সাথে শেয়ার করেছি, সেগুলো খাওয়া হয়ে গেছে। এবার আমি আবার একটু রেডি হয়ে নিয়েছি, বাজারের দিকে যাব। কেন যাব বাজারে বলতে, আমাদের এখানে দোকান আছে, ব্লাউজ বানাতে দিতে যাব। কতগুলো শাড়ি আমার সেই ষষ্ঠীতে মেয়ে জামাইরা দিয়েছিল, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর আজকে যে শপিং করেছি সেই শপিংটা তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করছি না, পরে শেয়ার করব। আজকে আমি একটু টুকটাকই বাজার নিয়ে এসেছি। এই একটা কাঠের খুন্তি আনা হয়েছে, এটা মেয়ে নিয়ে যাবে, মেয়ের জন্য, মেয়ের লাগবে ও শ্বশুরবাড়িতে। আর এ আমি আমার জন্য একটা বাটি, বাসন মাজার সাবান বাটি নিয়ে এসেছি। আর টয়লেট পরিষ্কার করার, টয়লেট দিয়ে তোমার মানে যাই হোক এই বাথরুম পরিষ্কার করার এটা নিয়ে এসেছি। মার্গো কেয়ার নাকি, হ্যাঁ মার্গো কেয়ার, মার্গো কেয়ার নিয়ে এসেছি। আর হলো এই একটা মানে ক্লিপ জামা কাপড় মেলার। আর মেয়ের এই যে একটা ভাত, মানে এই কোটে ভাত নিয়ে যায় তো, তাই এই চামচটা নিয়ে এসছে। আর আমার সেই কাপ, এইটা নিয়ে মনে হয় 7টা না 8খানা চলছে, 7টা মনে হয়, হ্যাঁ 7-8টা চলছে, এটা নিয়ে 7টা হবে। ভাঙতেই আছে, ভাঙতেই আছে, আর মেয়ে শুধু আনতেই আছে, আনতেই আছে। বারণ করলাম, ও শুনবে না, আমি কি বলবো। বললাম কি নিস না, থাক, এত ভালো লাগে, এত ভাঙলে বলো।
মেয়ের দিয়েছে, মেয়ে বলতে আমার ভাসুরের, বড় ভাসুরের ছোট মেয়ে দিয়েছে এই শাড়িটা। আমার তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমি আর ষষ্ঠীর শাড়ি টাড়ি শেয়ার করিনি। এই শাড়িটা দিয়েছিল। আর বড় মেয়ে দিয়েছে এই শাড়িটা, চান্দেরি, চান্দেরি কাপড়। দাঁড়াও, এই দেখো বড় মেয়ে চান্দিটা দিয়েছে, এই যে চান্দিটা দিয়েছে, গোলাপ গোলাপ। কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এই চান্দিটা দিয়েছে, এটা হলো ব্লাউজ বানাতে দেবো, আর পার পিকো করতে দিতে লাগবে। পুজো চলে আসলো, পুজোতে তো আমি শাড়ি নেবো না বলেছি, মেয়েকেও দিতে বারণ করেছি, তাও বলেছে দেবে, আমি দিলে তাহলে আমাকে পিওর সিল্ক this. যাই হোক, আমার একদম ইচ্ছা না, বারণই করেছি। আর এই শাড়িটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, এই শাড়িটা যে নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করেছি, এটাও পার পিকো হবে, ব্লাউজ হবে। আর মেয়ে দিয়েছে এই শাড়িটা, মেয়ে দিয়েছে এই শাড়িটা। আমি এ ধরনেরই শাড়ি চেয়েছিলাম, বেশ সফট, পরেও আরাম। দেখো শাড়িটা এই যে এরকম ইঞ্চি পার, এটা কিন্তু সুতি, সুতি হলে কি হবে, এটার দাম নিয়েছে 1100 কত টাকা। ব্লাউজ পিস এই যে, এটার সঙ্গে ব্লাউজটা বানাতে যাব। আর এটা ইয়ে করবো না, মানে কি বলতো, এটা হলো পার পিকো করবো না, আঁচলটা আমি বাড়িতেই সেলাই করে নেবো। আর ওই দিকে বাজারে যাবো একটুকুনি, ওই ফুল টুল আনবো, আর একটু আমলকি নিয়ে আসবো। আমলকি সিদ্ধ খাওয়াতে হবে মেয়েকে এখন দিয়ে, হিমোগ্লোবিনটার জন্য। তাই এই শাড়িগুলো নিয়ে যাই, তার জন্য আবার তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই শাড়িটা এখন কিছু করবে না, তোমাদের সঙ্গে শেয়ার করলাম তাই বার করলাম শেয়ার করার জন্য। এই শাড়িটা আমি কিছু করবো না, এটা থাক এখন, পরে এক গাদা শাড়ি এখন তো দিয়ে লাভ নেই, আবার পরে যখন লাগবে। এটা কিছু করতে লাগবে না, এটা তো ব্লাউজ, অন্য ব্লাউজ দিয়ে পরবো আছে, নাহলে কালার এই ব্লাউজ দেখবো আছে কি না, যদি না থাকে কিনে নেবো একটা ব্লাউজ। এটা কিছু করবো না, শুধু এইগুলো একটা ব্যবস্থা করবো বলে আর নিয়ে যাচ্ছি, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। চলো যাই ব্লাউজের দোকানে গিয়ে আবার দেখা হবে, দেখতে থাকো।
বাজারে চলে এসেছি, এবার দেখি আমলকি পাই কি না। সবজি বাজার বুঝেছো, এর আগে তোমাদের সাথে শেয়ার করলাম, সবজি বাজারে এসেছিলাম এর আগের দিন। হ্যাঁ এই তো হলো বাজারে কাজ সেরে চলে এসেছি। বাজারে কাজ সেরে এখন মেয়ের চেম্বারের দিকে যাচ্ছি, তারপরে ব্লাউজের দোকানে যাব, ব্লাউজগুলো বানাতে দেবো, তোমাদের সাথে শেয়ার করলাম। তা যাই চলো গিয়ে ওখানে দেখা হবে। বন্ধুরা ব্লাউজের দোকানে এই যে দিদি মাপ নিল আমার, মাপ নিয়ে এখন লেখালেখি হচ্ছে, লেখালেখি। আর এই রাস্তা এখন
ডিপ করবো তো?
হ্যাঁ, মাপ কিরকম মাপ নিলা?
ডিপ করবো তো গলা?
ডিপ নিলা না?
না, এই যে যা ডিপ আছে এরকম ডিপই দেবো, সেটা বলছি। কি করবো বলো?
করো। বন্ধুরা, আর এই পরে বাজারে গেলাম, ফুল, বেলপাতা, আমের পল্লব বৃহস্পতিবারটা একেবারে নিয়ে আসলাম। আর এখানে আছে আমলকি, আর এখানে আছে মুড়ি। আর আমার ঘরের আজকে যা অবস্থা তোমাদের কি বলবো, দেখো এই এক কারি জামা কাপড় ভাঁজ করতে হবে। এই যে দুইবার বাজারে গেলাম, সেই জামা কাপড় পরে রয়েছে, সব পরিষ্কার করতে হবে। আর টেবিলটার অবস্থা দেখো, যুদ্ধ লেগেছে, যুদ্ধ। আর এদিকে এই জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, এগুলো আলমারিতে তুলতে হবে। এই হলো ঘর দুয়ারের অবস্থা। এখন ঘর দুয়ারটাকে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসবো। মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন, আবার তোমাদের সামনে চলে আসলাম। আমি সকালবেলা কালকে ভিডিওতে জন্য সকালে তোমাদের সঙ্গে কাজ অনেক কিছু শেয়ার করিনি, সব হয়ে গেছে আমার রান্নাবাড়ি, টিফিন গোছানো, মেয়ের টিফিন গোছানো, মেয়ের ভাত গোছানো। এবার এখানে অনেকগুলো জামা কাপড় আছে, এই যে জামা কাপড়, এই যে জামা কাপড় তোমাদের কালকে দেখালাম, সেই জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, জামা কাপড়গুলো এখন ভাঁজ করবো। আর আমাদের আজকে কী কী রান্না হয়েছে একটু এক ঝলক দেখিয়ে দিই তোমাদের। দাদাভাইকে দিয়েছি রুটি, মিষ্টি, এখানে আছে বেগুন ভাজা, টমেটো, আর আজকে পূর্ণিমা তো তাই সিন্নি দিয়েছি, ঠাকুরকে সিন্নি দিতে হয়। আর এখানে আছে ফল, এটা তোমাদের দাদাভাইয়ের টিফিন। আর এদিকে মেয়ের টিফিন গোছানো হয়ে গেছে, স্যালাড, টক দই, ভাত। আর মেয়েকে এখানে ভাত বেড়ে দিয়েছি, ভাত আছে, আমলকি সিদ্ধ আছে, তারপরে মিষ্টি আলু সিদ্ধ আছে, সিডমিট আছে, তারপরে এখানে আছে ঝিঙে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল আর বোয়াল মাছ। আর মেয়ের ফল এখানে কাটা। আর এদিকে আমি তো ভাত খেয়েই নেবো, প্রত্যেক দিন তো ভাতই খাই, মাঝে মধ্যে মুড়ি টুড়ি খাই। আর এদিকে রান্না হয়েছে, এই দেখো রান্না যা হয়েছে তাই দেখালাম তোমাদের। এই যা আছে আমাদের দুই বেলা হয়ে যাবে। আর রাতে তো আমরা এখন দিয়ে আর মাছ খাবো না, একবেলায় মাছ খাবো, এর জন্য তোমাদের দাদাভাইয়ের এক পিস, আমার এক পিস আছে। আর আমলকি সিদ্ধ আছে তোমাদের দাদাভাইয়ের জন্য। আর এই যে ভাত হয়ে গেছে।
গ্যাস মুছবো, গ্যাস মোছা হয়নি। আর কালকের ওয়েদারটাও খুব ভালো ছিল, আজকের ওয়েদারটাও ভালো আছে এখনও অবধি, পরে কি হবে জানি না। এই যে এদিকে আমাদের বৌমা অস্ট্রেলিয়ায় রান্না করছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বন্ধুরা, আমি ভিডিওটা তাহলে আজকে এখানে শেষ করছি, কেননা কালকের ভিডিও। মেয়ের এদিকে খাওয়া হয়ে গেছে, এখন বেরোবে। রাখছি, টাটা। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি।